আদৃতার কৌশাম্বীর বিয়েতে তারকাদের উপস্থিতির মাঝে কার অনুপস্থিতি চোখে বাঁধল?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নয় মে সাত পাকে বাঁধা পড়লেন আদৃত আর কৌশাম্বী চক্রবর্তী। তাদের বিয়ের অনুষ্ঠানে দেখা গিয়েছে তারকাদের সমাহার। বিনোদন জগতের অনেক চেনামুখী উপস্থিত হয়েছিলেন কৌশাম্বী আর আদৃতের বিয়ের দিনে। দেখা গিয়েছে একেবারে বাঙালি নিয়ম কানুন মেনে বিয়ে করতে তাদের। মিঠাই ধারাবাহিকের সেট থেকে শুরু হয়েছে কৌশাম্বী আর আদৃতের প্রেম কাহিনী। এই ধারাবাহিকের প্রত্যেকটি সদস্যের খুবই কাছের হলেন কৌশাম্বী আর আদৃত। অনেক সময় দেখা যায় একসঙ্গে হ্যাং আউট করতেও তাদের। তাই তো কৌশাম্বী আর আদৃতের বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিল গোটা মোদক পরিবার, আর প্রত্যেকেই জমিয়ে মজা করেছে। একে একে ছবি তুলে নিয়েছে তারা নতুন বর বউয়ের সঙ্গে। এই ধারাবাহিকের বড় থেকে বড়, ছোট থেকে ছোট সদস্য উপস্থিত হয়েছিল কৌশাম্বী আর আদৃতের বিয়ের দিনে। দেখা গিয়েছে নববধূর সঙ্গে ধারাবাহিকের সব থেকে ছোট সদস্যকেও ছবি তুলে নিতে। এছাড়াও গ্রুপ ছবি তুলে নিয়েছেন মোদক পরিবারের সকলে। তবে এত তারকাদের উপস্থিতির মাঝে একজনের অনুপস্থিতি কিন্তু চোখে পড়ল। তিনি হলেন মিঠাই ধারাবাহিকের নায়িকা অর্থাৎ অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। সৌমিতৃষার সঙ্গে আদৃতার কৌশাম্বীর মনোমালিন্যের কথা অনেক সময় প্রকাশ্যে এসেছে, তবে সবসময় তারা অস্বীকার করেছেন মনোমালিন্যের কথা। অবশেষে প্রকাশ্যে এলো আবারও সেই মনোমালিন্য। তার কারণ আদৃতের বিয়ের দিন দেখা মিলল না মিঠাই রানী অর্থাৎ সৌমিতৃষার। এই দিনে অভিনেত্রী সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করলেন, যেখানে দেখা গেল বৃষ্টি উপভোগ করতে সৌমিতৃষাকে। দেখা গেল বাড়ির বারান্দায় বৃষ্টি উপভোগ করছেন অভিনেত্রী। আদৃতার কৌশাম্বীর বিয়ে সংক্রান্ত আরো অনেক খবর নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।